বলার চেষ্টা করলেন যে কান মলে মলে উত্তর চাইবে, কান মলে মলে প্রশ্ন করবে।
কানে মলা দিয়া জিজ্ঞেস করবেন, কানে মলা দিয়া, পারবেন না?
আমি এটা বলতে চাই, একজন সংসদ সদস্য হিসাবে, একজন সাংসদ হিসাবে, এই যে কান মলার সংস্কৃতির যেটা আমদানি করার কথা বলছেন, এটা ভারতবর্ষের আইন বিরুদ্ধ, ন্যায় সংহিতার কোন ধারায় পড়ে আমি জানতে চাইব, এক। আর এটাও স্মরণ করে দিতে চাই, যদি এরকম কোনো ঘটনা আমাদের উত্তর জেলায় ঘটে থাকে, তাহলে শ্রী রাজীব ভট্টাচার্য প্রধান দায়ী থাকবেন।
এখনো যারা টুইনা মুইনা গ্রামের মধ্যে সিপিএম গিরি করে, কানে মলা দিয়া জিজ্ঞেস করবেন, কানে মলা দিয়া, পারবেন না? জিজ্ঞেস করবেন, কানে মলা দিয়া জিজ্ঞেস করবেন, কানে মলা দিয়া, পারবেন না? জিজ্ঞেস করবেন, কানে মলা দিয়ে জিজ্ঞেস করবেন তাদের।
সেই দলের সঙ্গে আপনারা সরকার চালাচ্ছেন, আর এখানে এসে সিপিআইএমকে দোষ দিচ্ছেন। আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলছেন। গত কয়েক মাস যাবৎ ধর্মনগর শহরে যেটা চলছে, বিশেষ করে গত কয়েকদিন যাবৎ যেটা চলছে, কাক কাকের মাংস খায় না, এটা একটা প্রবাদ বাক্য। কিন্তু এখানে কি দেখছেন? এক গোষ্ঠী আরেক গোষ্ঠী থানার ভিতরে আক্রমণ এক পক্ষে আরো পক্ষকে করছেন। গত কালকেও হয়েছে, গত পরশু দিনও হয়েছে। রাজীববাবু তো সে সম্পর্কে কিছু বললেন না। উভয় দিকে তার দলের কর্মীরা আছেন, উভয় দলের তার দলের সংগঠকরা আছেন, কই তাদের শান্ত থাকার একটা বার্তা তো দিলেন না। বরঞ্চ উনি বলার চেষ্টা করলেন যে কান মলে মলে উত্তর চাইবে, কান মলে মলে প্রশ্ন করবে।
এখনো যারা টুইনা মুইনা গ্রামের মধ্যে সিপিএম গিরি করে, কানে মলা দিয়া জিজ্ঞেস করবেন, কানে মলা দিয়া, পারবেন না? জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করবেন তো। সিপিএম এর সরকার ছিল এই টানা 25 বছর এই রাজ্যে গরিবকে আরো গরিব কিভাবে বানানো যায়। আর সিপিএম এর তারা কি বলতো? যে সিপিএম নাকি গরিব দরদি সরকার। আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, এখানে অনেক গরিব মানুষ আছে, যে সিপিএম থাকাকালীন 25টা বছরে গরিবদের জন্য একটা পরিকল্পনা নিয়েছে কিনা জিজ্ঞেস করবেন। এখনো যারা টুইনা মুইনা গ্রামের মধ্যে সিপিএম গিরি করে, কানে মলা দিয়া জিজ্ঞেস করবেন, কানে মলা দিয়া, পারবেন না? জিজ্ঞেস করবেন, কানে মলা দিয়ে জিজ্ঞেস করবেন তাদের।
আমি এটা বলতে চাই, একজন সংসদ সদস্য হিসাবে, একজন সাংসদ হিসাবে, এই যে কান মলার সংস্কৃতির যেটা আমদানি করার কথা বলছেন, এটা ভারতবর্ষের আইন বিরুদ্ধ, ন্যায় সংহিতার কোন ধারায় পড়ে আমি জানতে চাইব, এক। আর এটাও স্মরণ করে দিতে চাই, যদি এরকম কোনো ঘটনা আমাদের উত্তর জেলায় ঘটে থাকে, তাহলে শ্রী রাজীব ভট্টাচার্য প্রধান দায়ী থাকবেন। আমার যেটা বক্তব্য, আইন শৃঙ্খলা ওই 80 জনের দাঙ্গা দিয়ে ডুবিয়ে যাওয়া যাবে না।
গুজরাটে দাঙ্গা হয়েছে, আজকের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানকার মুখ্যমন্ত্রী ছিলেন। মণিপুরে 2 বছর, 2.5 বছর যাবৎ সেখানে কি পরিস্থিতি চলছে, কারা সরকারে আছেন? ভ্রাতৃঘাতী দাঙ্গা, এরকম সাম্প্রদায়িক শক্তি যেটা আখের গুছাতে চায়, এই দাঙ্গা কোনো একটা সরকার নিজের থেকে করে, BJP দলের সেটা আছে, অন্য কোনো দলের আছে কিনা আমার সন্দেহ আছে। অন্তত কমিউনিস্টরা, কারণ এ রাজ্যে সরকার গড়ে তোলার সময় যতজন শহীদ হয়েছেন কমিউনিস্ট নেতাকর্মী, সরকার গঠন হওয়ার পরে তার থেকে বেশি শহীদ হয়েছেন। এই তালিকাটা পুলিশের কাছে আছে, আপনাদের স্বরাষ্ট্র দপ্তরের কাছে আছে, খুঁজে দেখুন, তাহলেই সবটা পরিষ্কার হয়ে যাবে। জিতেনবাবু আমাদের পার্টির রাজ্য সম্পাদক, পলিটব্যুরো সদস্য কমরেড জিতেন্দ্র চৌধুরী, রাজ্যে গ্রাম শহর, এডিসি এলাকা ইত্যাদি জায়গায় খাদ্যের ক্রাইসিসের কথা বলেছেন বিভিন্ন সভায়, লুকিয়ে বলেননি, তথ্য দিয়ে বলেছেন। যান না, খোঁজ নিয়ে দেখেন। রাজীববাবু সেখানে 5 কেজি চালের কথা শুনছেন, গল্প শোনাচ্ছেন।
কি বলেন? খাদ্য নেই, আইনের শাসন নেই, বস্ত্র নেই। ওই জিতেন চৌধুরী আগরতলায় বসে ভারতীয় জনতা পার্টি সরকারের বিরুদ্ধে বলছে খাদ্য নেই, বস্ত্র নেই। আরে বুড়বকের দল, প্রধানমন্ত্রী তো 5 কেজি করে চাল গরিবরা ফ্রি দিতেছে রেশন শপে। পান না আপনারা? 5 কেজি করে চাল কেটে গেল, হাত তুলেন তো, হাত তুলেন তো দেখি, 5 কেজি করে চাল। আরো হয়েছে, আরো হয়েছে না, মানে অনেকে তো আইসে না। তো কিরকম বাটপারি আলাপ করে, বাটপারি করেনি CPM, বাটপারি করেনি? 5 কেজি করে চাল এমনি ফ্রি দিতেছে মোদিজি। কয় খাদ্য নাই, আরে কি বাটপারি আলাপ, কি প্রতারণা! তার বিরুদ্ধে আজকে এই ধর্মনগরে আমরা ধিক্কার জানাচ্ছি। এই উল্টা পাল্টা মানুষকে বুঝিয়ে ভারতীয় জনতা পার্টি সরকারের উপর আঘাত আনা যায় না।
5 কেজি চাল দিয়ে মানুষের সব ক্ষুধা নিবারণ হয়ে গেলে পরে আমাদের রাজ্য থেকে লক্ষ লক্ষ ছেলে মেয়ে, ছেলে আগে যেত, এখন মেয়েরাও দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় প্রাইভেট ফার্মে চৌকিদারের, স্টোর গার্ড, রাত্রি পাহারা জন্য, নাইট গার্ডের জন্য কাজ করতে যেত না, লিফটম্যান হিসেবে কাজ করতে যেত না, এখানে যদি ব্যবস্থা থাকতো। রাজীববাবু কি বোঝাতে চাইছেন? রাজ্য সরকারের কর্মসূচি নেই, উনি সেই বামফ্রন্ট সরকারের কথা বলতে গিয়ে, ঢাকতে গিয়ে কেন্দ্রীয় সরকারের কর্মসূচি হাজির করেছেন।
যে 25টা বছর তোমরা ছিলে আর বলেছিলে গরিবের সরকার, গরিবের জন্য একটা পরিকল্পনা করেছো, বলো তো দেখি। আপনারা কি বলবেন, BJP সরকার আসার পর গরিবদের জন্য কি করেছে, আমি আপনাদের সামনে লিস্টটি তুলে দিচ্ছি আপনাদের। কানে মলা দিয়ে জিজ্ঞেস করবেন তাদের। আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনা, আজকে আমাদের বড় খবর আছে, আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেছে প্রত্যেক গরিবের বাড়িতে শৌচালয় নির্মাণ করা, পাকা শৌচালয়। এই পাকা শৌচালয় নির্মাণ করার ক্ষেত্রে আমাদের দেশের প্রধানমন্ত্রী উদ্যোগ নিয়েছিল। আমাদের এই রাজ্য প্রায় 90%, 90% গরিব পরিবারে পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করে দিয়েছে। আমাদের লক্ষ্যমাত্রা, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির লক্ষ্যমাত্রা ছিল যে প্রত্যেক বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার কথা। জল জীবন মিশনের আওতায় প্রত্যেক গরিবের বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর মহিলা, আর তৎসঙ্গে আমাদের এই ত্রিপুরা রাজ্য নারীদের সম্মান, নারীদের আত্মনির্ভর রক্ষার জন্য আমাদের সরকার বদ্ধপরিকর। কৃষকদের এই 25 বছরে টাকা দেখেছি, কৃষকদের ক্ষেত থেকে উঠিয়ে খালি মাঠে আন্দোলন করতে হবে, কেন্দ্র দেয় না, কেন্দ্র দেয় না। আর এই বুড়বকের দল, ভারতীয় জনতা পার্টি সরকার, মোদী সরকার আসার পর এই ত্রিপুরা রাজ্যে, সমস্ত ভারতবর্ষে কৃষকদের আত্মসম্মান যদি ফিরিয়ে দেয়, একমাত্র ভারতীয় জনতা পার্টি সরকার। 6000 টাকা করে ওই আমাদের যারা কৃষক বন্ধু রয়েছেন, কৃষক রয়েছে, তাদের 6000 টাকা করে বছরে সামাজিক ভাতা দেওয়ার কাজ আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করেছে। বন্ধুগণ, আজকে এফসিআই দ্বারা আমাদের এই রাজ্যের কৃষকদের উৎপাদিত ধান সহায়ক মূল্যে যাতে কৃষকরা ক্রয় করে, কৃষকরা বিক্রি করতে পারে, তার ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার করেছে।
কেন্দ্রীয় সরকারের কর্মসূচি দিয়ে রাজ্য সরকার কোনো চলতে পারে না তো। কেন্দ্রের কর্মসূচি কেন্দ্র চালাবে, রাজ্য সরকার গত 7.5 বছরে গরিব মানুষের কল্যাণের জন্য কোন কর্মসূচিটা করেছেন? বামফ্রন্ট সরকার ত্রিপুরা রাজ্যে নিজস্ব অর্থে শহর এলাকার গ্রামীণ গরিব মানুষদের জন্য টুয়েব প্রকল্প চালু করেছিল। এই টুয়েব প্রকল্পে বছরে 75 দিন কাজের সুযোগ ছিল। গ্রামে রেগাতে 100 দিনের কাজের সুযোগ, আর শহরে গরিবদের জন্য বামফ্রন্ট সরকার নিজস্ব তহবিল থেকে, ত্রিপুরা রাজ্যের নিজস্ব প্রকল্প এটা, এখানে 75 দিনের কাজের সুযোগ ছিল। বিজেপি সরকার ক্ষমতায় এসে এই 75 দিনকে কমিয়ে 50 দিন করা হলো। এখন খোঁজ নিয়ে দেখুন তো কয়দিন কাজ পায় গ্রামীণ, শহরের এই গরিব মানুষগুলো। আর গ্রামে যে 100 দিনের রেগার কাজ কেন্দ্রীয় সরকারের প্রকল্প, সেই প্রকল্পে কয়দিনের মানুষ কাজ পায়?
কতদিন পর পর মজুরি পাওয়া যায়? আমরা বলছি না তো, বিভিন্ন ব্লকে ব্লকে খোঁজ করতে পারেন রাজীববাবু। যারা ঘর পেয়েছেন তাদের জব কার্ডের হিসাব মতো মিলে যাচ্ছে, কিন্তু যারা ঘর পায়নি, job card holder, তারা কয়দিনের কাজ পাচ্ছে, কয়দিনের মজুরি পাচ্ছে? এই সংক্রান্তি, শালপয়লা, দুর্গা, এই সমস্ত উৎসবগুলো চলে যাচ্ছে, ঈদ চলে যায়, তারা মজুরি পায় না। এই নিয়ে খুব জানায়। বাজারগুলোর চেহারা হতদরিদ্র চেহারা হয়েছে, হতশ্রী চেহারা। গ্রামীণ যে বাজারগুলো, সেটা এই রেগার অর্থের উপর ভিত্তি করে তৈরি ছিল, সেটা একবারে ভেঙে চুরমার হয়ে গেছে। খোঁজ নেবেন না রাজীববাবু? বক্তৃতার জন্য বক্তৃতা, হাততালি দেওয়ার জন্য কিছু লোক জড়ো করেছেন, হাততালি দিচ্ছে, তাতেই খুশি হয়েছেন, খুব ভালো, খুশি থাকুন, স্বাস্থ্য ভালো থাকবে। কিন্তু মানুষকে প্রবঞ্চনা করবেন না। বঞ্চনা আপনারা অনেক করেছেন, এখন প্রবঞ্চনা।